সুন্দরবনের অন্যতম পর্যটন এরিয়া হিরন পয়েন্ট। এখানে যেখানে যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে ফলকটি রয়েছে, সেই ফলকটি রয়েছে এখানে। আমরা এখন দাঁড়িয়ে আছি হিরন পয়েন্টের গরান বনে। কিন্তু আপনারা যদি হিরন পয়েন্ট ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আবহাওয়ার সাথে মানিয়ে চলতে হবে। যেমন আমরা সকালে নামার সময় আবহাওয়াটা সম্পূর্ণ ক্লিয়ার ছিল, এখন আপনারা হয়তো মেঘের গর্জন শুনতে পাচ্ছেন, টিপ টিপ বৃষ্টি পড়ছে। অর্থাৎ এই আবহাওয়াটাকে আপনাকে মেনে তারপরে হিরন পয়েন্ট আসতে হবে। আপনারা অনেকে মনে করেন যে চাইলেই হিরন পয়েন্ট যাওয়া যায়, কিন্তু আসলে না, চাইলেই হিরন পয়েন্টে ঢোকা যায় না বা বের হওয়া যায় না হিরন পয়েন্ট থেকে। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আবহাওয়াটাকে মেনে নিয়ে হিরন পয়েন্ট ভ্রমণ করার জন্য আমাদেরকে বলবেন এবং অন্যদেরকেও বলবেন। আর এই হিরন পয়েন্টের অন্যতম বিশেষত্ব কিছু দিক রয়েছে। এই যে গরান বনটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে মাইলকে মাইল গরান বন। এই গরান বনে পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার আমরা একাধিকবার এখানে দেখেছি, কিন্তু আজকে আবহাওয়ার কারণে আমরা আর ভিতরে যেতে পারছি না, যার কারণে আমরা এখান থেকে ফিরছি। আপনারা যদি ভ্রমণ করতে চান, সুন্দরবন ভ্রমণ করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সঠিক এবং পরিপূর্ণ গাইডের মাধ্যমে আপনাদেরকে সুন্দরবন ভ্রমণ করিয়ে থাকি। কারণ সুন্দরবন ভ্রমণ করতে গেলে অবশ্যই আপনাকে একজন সঠিক এবং পরিপূর্ণ গাইড এবং একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রয়োজন, সেটি আপনারা নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে Travelers Link BD. এই Travelers Link BD আমরা আপনাদের সেবা দিতে সর্বোচ্চ প্রস্তুত।